আসসালামু আলাইকুম। এই মুহূর্তে চলে আসছি মাদ্রাসা। এটা হলো সাইতলা মাদ্রাসা, আপনারা দেখউক্কা সাইতলা। দেখউক্কা, এটা অইলো গিয়া মাদ্রাসার ভিতর, কত সুন্দর বেরেঞ্চি। এই পাশটাও আছে, দেখউক্কা প্ল্যাটফর্ম কত সুন্দর। আপনারা আমার লগে থাকবা, আমি দেখাইমু আপনারারে, লগে থাকবা অবশ্যই। ওই দেখউক্কা একটা খেলার মাঠ, খুবই সুন্দর খেলার মাঠটা, দেখলে খুবই ভালা লাগে। আমি দেখাই রোডটা, দেখউক্কা কত সুন্দর বসার জাগা আছে এখানের মাঝে। ও দেখউক্কা মাঠ, ও দেখউক্কা গোল। আপনারারে দেখাইরাম, এটা খেলার মাঠ, আর খুব বড় সড়ো মাদ্রাসা। আজকে আইছি মাদ্রাসাত, আপনারারে ঘুরে ঘুরে দেখাই মাদ্রাসা। দেখউক্কা, অইলো গিয়া বড় মাদ্রাসা, ও দেখউক্কা সৌদিয়ান যাইরা। তো ভিতর দেখাইমু আপনারারে, ক্লাসরুম দেখাইমু, আপনারা লগে থাকবা আমার, দেখবা। তো এখন দেখাইমু অফিস রুম, কত সুন্দর দেখউক্কা তারার অফিস রুম। খুবই সুন্দর অফিস রুম, দেখিয়া খুবই ভালা লাগে। কি সুন্দর সাজানো গুছানো রুম। এখানো বড় মুদিরা, খুবই সুন্দর দেখরা, সাজানো গুছানো। ওই দেখউক্কা কত সুন্দর বইবার স্থান, তারা এখানো বইয়া নাস্তা খাইন। খুবই সুন্দর স্থান। ওই দেখউক্কা আর একটা, এখানো তারা বইয়া নাস্তা রুম, বসার জাগা, খুবই ভালা লাগে। এগুলার মাঝে বইয়া তারা নাস্তা খাইন। প্রত্যেক দিকটা খুবই চমৎকার, ভালা লাগে। খুবই সুন্দর অফিস। তো ভিউয়ার্স, এটা অইলো গিয়া বারিন্দা, তো এই সাইড চাইরতলা বারিন্দা। আপনারারে দেখাইরাম ক্লাসরুম কত সুন্দর। দেখউক্কা এখানের মাঝে পর্দা আছে, বড় পর্দা, পর্দা তো এখানের মাঝে তারা fire hose pipe, fire extinguisher আছে, যাতে অগ্নি নির্বাপক, আগুন লাগলে এগুলা দিয়া নিয়ন্ত্রণ করা লাগে, আগুন নিবাইন লাগে। প্রত্যেকটা বারিন্দার মাঝে আছে, দেখউক্কা। ও দেখউক্কা ফায়ার এক্সটিংগুইশার।
দেখউক্কা উপর থেকে নিচে খুব বড় মাঠ স্থান, দেখউক্কা খুবই সুন্দর নামাজের স্থান। এখানো ছাত্ররা নামাজ পড়ইন ক্লাস শেষে। প্রত্যেকটা ক্লাসের মাঝে এসি আছে, দেখউক্কা, ওই দেখউক্কা এসি, এসি ফিটিং করা, গরম ঠান্ডা, খুবই ভালা লাগে দেখিয়া। এখন চাইর তলার তনি তিন তলায় যাইরাম গি, আস্তে আস্তে আইতে আপনারা লগে থাকবা, ভিডিওটা শুরু তনি শেষ পর্যন্ত দেখবা, কেউ স্কিপ করবা না, আপনারা খুবই ভালা লাগবো। এখন আইছি তিন তলায়, দেখউক্কা, এটা অইলো গিয়া তিন তলা। প্রত্যেকটা ক্লাস কত সুন্দর, দেখউক্কা। ক্লাসের মধ্যে পর্দা ফিটিং করা। ওই দেখউক্কা পর্দার, ওখানো ছাত্রছাত্রীদেরকে শিখানো হয়। বড় পর্দা, সাদা পর্দা, খুবই সুন্দর ক্লাসরুম। এটা অইলো গিয়া তৃতীয় তলা। প্রত্যেকটা ফায়ার এক্সটিংগুইশার আছে। কত সুন্দর রুম, দেখিয়া খুবই ভালা লাগে। সুন্দর। এখন যাইরাম দ্বিতীয় তলায়, আপনারা লগে থাকবা ভিডিওটা। এখন দ্বিতীয় তলায় আইছি, এটা অইলো গিয়া দ্বিতীয় তলা। দেখউক্কা দ্বিতীয় তলা কত সুন্দর। এখানো ছোট ছোট ছেলেরা, তারা ছাত্ররা, ছোট ছোট ছাত্ররা এখানো লেখাপড়া করে। এখানো বেরেন্সি কম, যেহেতু ছাত্ররা কম। ওই দেখউক্কা টিভি। অখটার তনি চেয়ার টেবিল দেখউক্কা কত সুন্দর। প্রত্যেকটা রুম। একতলায় চলে আসছি, এবারে লামাত। আপনারা হয়তো ক্যামেরার স্ক্রিনে দেখরা কত সুন্দর। দেখউক্কা, তারা পতাকা ছোট ছোট। এখানে নামাজও পড়ইন, বড় স্পিকার আছে, খুবই ভালা লাগে।